Iran Israel যুদ্ধে আমেরিকা সরাসরি অংশ নেবে কিনা এই প্রশ্ন যখন বারে বারে উঠে আসছে, ঠিক সেই সময়ে প্রকাশ্যে এলো বড় খবর। একটি সংবাদ সংস্থার খবর অনুযায়ী গত ২ সপ্তাহে কাতারের একটি প্রধান আমেরিকান বিমান ঘাঁটির টারম্যাক থেকে প্রায় 40টি আমেরিকান সামরিক বিমান উধাও হয়ে গিয়েছে। এটিকে সম্ভাব্য ইরানি হামলা থেকে সম্পদ রক্ষা করার জন্য একটি পূর্ব উদ্দেশ্যমূলক পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। ৫ই জুন থেকে ১৯শে জুনের মধ্যে প্ল্যানেট ল্যাবস পিবিসি থেকে প্রাপ্ত স্যাটেলাইট ছবিতে দেখা গিয়েছে যে এক সময়ের জরাজীর্ণ আলউইদেদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যে আমেরিকার বৃহত্তম সামরিক স্থাপনা থেকে দৃশ্যমান বিমানগুলি বেশিরভাগ ক্ষেত্রে খালি করে দেওয়া হয়েছে। ৫ই জুন C-130 Hercules পরিবহন বিমান এবং উন্নত গোয়েন্দা বিমান সহ প্রায় 40টি বিমান স্পষ্ট দেখা যাচ্ছে যে সেখানে ছিল, কিন্তু ১৯শে জুনের মধ্যে কেবল 3টে রয়েছে। দেখুন সেই ছবি ভালো করে। ছবিটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে বিমানে ভরা টারম্যাক ক্রমশই ফাঁকা হয়ে গিয়েছে। দেখলেন কি অবস্থা আমেরিকার বিমান ঘাঁটির, কিভাবে মাত্র কয়েকদিনের মধ্যে সেটি প্রায় খালি হয়ে গিয়েছে। পাবলিক ফ্লাইট ট্র্যাকিং ডেটা বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে ১৫ থেকে ১৮ জুন পর্যন্ত কমপক্ষে ২৭টি সামরিক জ্বালানি ভরার বিমান, যার মধ্যে KC-46A Pegasus এবং KC-135 এই বিমান আমেরিকা থেকে ইউরোপে উঠছে। আমেরিকার এহেন পদক্ষেপ থেকে প্রশ্ন উঠছে, Iran কে কি তাহলে ভয় পেল আমেরিকা? আর সেই কারণেই কি বন্ধু ইসরায়েলকে একা ফেলে পালাচ্ছে আমেরিকা? তবে কি ইসরায়েলকে গাছে তুলে মইটা কেড়ে নিল আমেরিকা? উল্লেখ্য, Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন, আমেরিকানদের জানা উচিত যে কোনো ধরনের সামরিক হস্তক্ষেপে তারা নিঃসন্দেহে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবে। আর সত্যি কি সেই হুঁশিয়ারিতে ভয় পেল আমেরিকা? প্রসঙ্গত, ইতিমধ্যেই Tel Aviv থেকে ৯০ কিলোমিটার দূরে বেরসেভায় দুটি সামরিক লক্ষ্যবস্তুতে নিজেদের সেজ্জিল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে একটি বিরাট ঘটনা ঘটিয়েছে Iran. সেটি একটি হাসপাতালেও আঘাত এনেছে। Iran দাবি করছে যে আক্রমণের মূল লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলি সেনাবাহিনীর বৃহৎ কমান্ড গোয়েন্দা ঘাঁটি এবং এই হাসপাতাল সংলগ্ন গাভিয়াম প্রযুক্তি পার্কে অবস্থিত সামরিক গোয়েন্দা কমপ্লেক্স। তবে Iran এর এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে, কারণ Iran থেকে ইসরায়েলে মিসাইলে আঘাত আনতে গেলে ৯৫০ থেকে ১০০০ কিলোমিটার অতিক্রম করলেই হয়।
কিন্তু তাহলে ভান্ডারে সেই রেঞ্জ বা আশেপাশের রেঞ্জের মিসাইল থাকা সত্ত্বেও কেন 2 থেকে 2,500 কিলোমিটারের মতো বিশাল রেঞ্জের মিসাইল ব্যবহার করলো Iran? তবে কি এর মধ্যে দিয়ে ইউরোপের বিভিন্ন দেশ, ইসরায়েলের বন্ধু আমেরিকা এবং মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার ঘনিষ্ঠ দেশগুলিকে কোনো বার্তা দিতে চাইছে Iran? এই গোটা বিষয়ে অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা গতকাল Aaj Tak Bangla র মাধ্যম দিয়ে দর্শকদের জানিয়েছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই অনেকগুলো যে বেস আছে, সামরিক বাহিনীর বেস মিডল ইস্ট কান্ট্রিতে, এবং কি কি রাখা আছে সেটা বাহরেন হতে পারে, সেখানে ইরাকে কিছু ফোর্সেস আছে, কাতারে আছে, দোহায় আছে, এই বিভিন্ন জায়গায়, সৌদি আরবিয়ার বিভিন্ন জায়গায় যে সামরিক বাহিনীর যে বেসগুলো আছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে আমরা যখন দেখলাম ইসরায়েল যখন তীব্র থেকে তীব্রতম লড়াই করছে Iran এর সাথে, এবং ইসরায়েল ভেবেছে মার্কিন যুক্তরাষ্ট্র তার পাশে আছে, তার সাথে আছে এবং তাকে সমস্ত সামরিক অস্ত্র শস্ত্র রিসোর্সেস দিয়ে হেল্প করছে, সাহায্য করছে, মইতে তুলে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে। মনে হচ্ছে কোথাও না কোথাও মইটা না টেনে নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে তুলে দিয়েছে। ইসরায়েল একটা ছোট্ট দেশ, Iran এর প্রহার, Iran এর ক্ষেপণাস্ত্র ইসরায়েলের Tel Aviv অথবা হাইফা অথবা ব্যাটিয়াম, এই বিভিন্ন শহরগুলোকে ছত্রকার করে দিয়েছে, ধ্বংস করে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। ইসরায়েলের আয়রন ডোম, যেটা নিয়ে সমস্ত পৃথিবীতে এত কথা, এত ব্যাখ্যা, এত গৌরবান্বিত ইসরায়েল সবাইকে বলে, সেইটাই কিন্তু 40% Iran এর মিসাইল ভেদ করে এই বিভিন্ন শহরগুলোকে কিন্তু ধ্বংস করছে। এবং গতকাল আমরা জানি Tel Aviv এ ওদের যে স্টক এক্সচেঞ্জ, সেখানেও কিন্তু Iran এর এই সেজেল মিসাইল সেটা কিন্তু হিট হয়েছে। তাই আমাদের কাছে খবর যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আস্তে আস্তে, খুব আস্তে, সন্দর্ভপূর্ণে তাদের নিজেদের যে বিভিন্ন বেস থেকে, এই কাতার, বাহরেন থেকে আস্তে আস্তে তাদের যে এয়ারফোর্স, তাদের সামরিক বাহিনী আস্তে আস্তে সরিয়ে নিয়েছে। আমরা কিরকম করে বলছি, আমরা জানি যে এই বেসে, এই কাতারে আল উদেদ এয়ার বেসে জুন 5 থেকে জুন 19-এ, এই কাতারে জুন 5 থেকে জুন 19-এ যে স্যাটেলাইট ফটোগ্রাফ আমাদের কাছে পেয়েছি, প্ল্যানেট ল্যাব পিবিসির ফটোগ্রাফ, স্যাটেলাইট পিকচার আমরা পেয়েছি আল উদেদ এয়ারবেস, এটা কাতারে। এটা হচ্ছে সবচেয়ে বড় মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ারবেস, যেখানে আমরা দেখেছিলাম এই 5ই জুন থেকে 19শে জুন অবধি প্রায় 40টা ফাইটার এয়ারক্রাফট ছিল, ট্রান্সপোর্টার এয়ারক্রাফট ছিল, C-130 Hercules transport aircraft ছিল, তার সঙ্গে রেকি যে রিকনেসেন্স এয়ারক্রাফট, ফাইটার জেটস, আমরা কিন্তু সেগুলো প্রত্যেকটা আমরা দেখেছি। এর মধ্যে আমরা দেখলাম 19 তারিখের পর যে স্যাটেলাইট পিকচার এলো, মার্কিন যুক্তরাষ্ট্র এই এয়ারবেসে শুধু তিনটে, গুনে গুনে তিনটে ফাইটার জেট রাখা আছে। বাকিগুলো কোথায় গেল? বাকিগুলো এই কাতার থেকে এই 5 জুন থেকে 19শে জুনের মধ্যে কোথায় উড়িয়ে নিয়ে চলে গেল? আমাদের কাছে খবর এই বিভিন্ন জায়গায় যে রিফিউলিং এয়ারক্রাফট গুলো এসছিল, সেটা KC-46A Pegasus হতে পারে অথবা KC-135 Strato tanker, যেগুলো ইউনাইটেড স্টেট মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই কাতার অথবা এই বাহরেন, এই বিভিন্ন জায়গায় এসেছিল প্রত্যেকটা রিফিউলিং ট্যাঙ্ক, সেগুলো কিন্তু আস্তে আস্তে মার্কিন যুক্তরাষ্ট্র এই সব মিডল ইস্ট কান্ট্রি থেকে আস্তে আস্তে সরিয়ে ইউরোপীয় বিভিন্ন বেসে কিন্তু ল্যান্ড করছে।
আপনাদেরকে এই টারম্যাকের ছবিটা ভালো করে দেখাবো, যেখানে কিন্তু আগে অনেক বেশি আমেরিকার সামরিক বিমান ছিল, কিন্তু পরে দেখা যাচ্ছে যে ধীরে ধীরে সেটা খালি হয়ে যাচ্ছে। এই দেখুন, আগে কতগুলো বিমান সেখানে ছিল, এবার ধীরে ধীরে সেই বিমান কমছে। তাহলে এখান থেকে প্রশ্ন উঠছে যে ইসরায়েলকে উপরে চড়িয়ে, গাছে চড়িয়ে কি আমেরিকা মইটা কেড়ে নিল? এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।